আজ কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের চান্দামারি অঞ্চলের চারের একাত্তর নং বুথে একটি খুলি বৈঠক অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি বক্তব্য রাখতে গিয়ে বলেন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়েছে রাজ্যের মা বোনেদের, সেই সঙ্গে পঞ্চাশ দিনের কাজের কথাও উল্লেখ করেন। রাজ্যের বাজেট অধিবেশন নিয়ে অন্যান্য তথ্য তুলে ধরেন বুথের বাসিন্দাদের সামনে। এদিনের এই বৈঠকে চান্দামারি অঞ্চলের বিজেপি শক্তি প্রমুখ নিতাই দাস ও বুথ সভাপতি রমণী বর্মন সহ বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন।
পরিবার আজকে আমাদের দলের সাথে যুক্ত হলেন। আপনারা জানেন যে আজকেই একটা বাজেট মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের ঘোষণা করলেন। বাজেট অধিবেশনে আপনাদের জন্য সুখবর, যে মায়েরা জেনারেল কাস্ট লক্ষ্মীর ভাণ্ডার কত টাকা করে পান, এখন থেকে কত পাবেন জানেন? এক হাজার। আজকের বাজেটে পাস। আর যারা এসসি মহিলা মায়েরা, তারা হাজার পেতেন, তারা এখন থেকে বারোশো পাবেন। এটা মাননীয় মুখ্যমন্ত্রী আজকে ঘোষণা করলেন। সরকার চালু করলো এবার পঞ্চাশ দিনের কাজ, এইটা আর আপনার যাওয়ার নাই। এই একশো দিয়ে ভাওতাবাজি করলো একশো দিনের কাজ, এবার আর চিন্তা নাই, রাজ্য সরকার পঞ্চাশ দিনের কাজ দিবে বছরে, এটাও আপনি নিশ্চিত হয়ে গেলেন। এরকম আরও বহু উন্নয়নমুখী প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী আজকে ঘোষণা করলেন। তাহলে আমরা অনেকটা নিশ্চিত হলাম, আর এই কেন্দ্রের দিকে তাকিয়ে থাকা লাগবে না, কবে টাকা দিবেন। এই একশো দিনে কাজ করার লোক কতজন আছেন হাত তোলেন দেখি। তাহলে দুই বছর থেকে টাকা পান। এইবার এই টাকাটাও মাননীয় মুখ্যমন্ত্রী বলছে আগামী একুশে ফেব্রুয়ারির মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে যে টাকা কেন্দ্র দিল না, কাজ করিয়ে যে টাকা দিল না, সেই টাকা রাজ্যের সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকের অ্যাকাউন্টে সেই টাকাটাও দিবে। যে যে টাকা পান এবার আপনি গোনেন দিন, আপনার অ্যাকাউন্টে টাকা আসা শুরু হবে, এটাও মুখ্যমন্ত্রী করবেন। এবারে সামনে লোকসভা, বিজেপির কাছে আর ভোটের জন্য কিছু বলার নাই। বিজেপি মানুষের কাছে ভোট চাইতে গেলে তো একটাই কথা, তুই হিন্দু আর তুই মুসলমান।
করছিলাম, কিন্তু বিজেপির কিছু মানে জনবিরোধী এবং সাম্প্রদায়িক কিছু কার্যকলাপ, সেটা সবা মানুষের মনে সেটা আর কি ভালো লাগেনি। তাই আজকে বিজেপির যে একটা ভাঙন শুরু হয়ে গেছে এবং আজকে বুথ সভাপতি থেকে এবং আরও কয়েকজন মানে আমি তাদেরকে আর কি বিজেপি থেকে তৃণমূলে যোগদান করাচ্ছি। এবং শুধু এটাই নয়, এখানে মমতা ব্যানার্জি যে উন্নয়নমূলক কিছু কর্মসূচি এবং প্রতিটা বাড়ি বাড়ি সেই কর্মসূচির সুবিধা পৌঁছে দেওয়া, এটা মানুষ এখন বুঝতে পারছে। আজকে তৃণমূল জামার যে উন্নতি, সেই উন্নতি এতদিনে বিজেপি সরকার কোনোদিনও করতে পারেনি বা কোনো সরকারই সেই উন্নয়নমূলক কাজ কর্মসূচি করতে পারেনি। তো বিজেপির কিছু সাম্প্রদায়িক মনোভাব এবং জনবিরোধী কিছু কর্মসূচি মানুষের মনে একটা দ্বিধা তৈরি করছে। আজকে এমএলএ জেতা, এমপি জেতা, তারপরে তাদের কাছকে দেখা পাওয়া যায় না, কোথায় থাকে কেউ খুঁজে পায় না, কোনো সমস্যাই তাদেরকে খুঁজে পাওয়া যায় না। অনেক কিছু মানে বিবেচনা করে আজকে আমি বিজেপির আমি একজন কিন্তু শক্তি প্রমুখ দায়িত্বে ছিলাম, আর একজন বিজেপির আমার এই বুথেরই বুথ সভাপতি সহ মোটামুটি দশজন বারো জন দশজন বারো জন হবে, সবাই আজকে এই উন্নয়নের সামিলে মমতা ব্যানার্জির হাত শক্ত করতে তৃণমূলে যোগদান করতেছি। এটা বুথ সভাপতি, তার মধ্যে ভোট ঘোষণার আগেই আমি দশজন বুথ সভাপতিকে বিজেপির থেকে তৃণমূলে নিয়ে আসবো।